আপনি কি জানেন হ্যারিয়ার বিমান কিভাবে টেক অফ ও অবতরণ করে? এর সব কৃতিত্ব তার শক্তিশালী ইঞ্জিন এবং থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি। এই ইঞ্জিনের চারটি নজল রয়েছে যা নব্বই ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। সামনের দুটি নজেল উচ্চচাপের বাতাস বের করে দেয় আর পেছনের দুটি ইঞ্জিন থেকে নির্গত গ্যাস বের করে দেয়। টেক অফের সময় নজেলগুলো নিচের দিকে ঘোরানো থাকে, যা একটি ঊর্ধ্বমুখী ধাক্কা তৈরি করে। এরপর বিমানটিকে মসৃণভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নজেলগুলো পেছনের দিকে ঘোরানো যেতে পারে। যখন একটি ক্ষেপণাস্ত্র উচ্চ গতিতে বাতাসের মধ্য দিয়ে যায়, তখন এই ছোট চাকা দুটি বায়ু প্রবাহ দ্বারা চালিত হয় এবং প্রতি মিনিটে প্রায় দশ হাজার বার ঘোরে। এই ঘূর্ণনটি জাইরোস্কোপিক স্থিতিশীলতা বা টর্ক স্টেবিলিটি নামক একটি ভৌত ঘটনা তৈরি করে, ঠিক একটি ঘূর্ণায়মান লাড্ডুর মতো। একটি ঘূর্ণায়মান বস্তু তার ঘূর্ণন অক্ষের পরিবর্তনকে প্রতিরোধ করে। এই কারণে রোলারন জাইরোস্কোপ ক্ষেপণাস্ত্রের ঘূর্ণন গতিকে বাধা দিতে পারে, যা ক্ষেপণাস্ত্রটিকে তার উড্ডয়নের সময় আরও স্থিতিশীল ভঙ্গি বজায় রাখতে সাহায্য করে এবং এর ফলে আঘাতের নির্ভুলতা বৃদ্ধি পায়। এই সহজ, বুদ্ধিদীপ্ত এবং কোনো বিদ্যুৎ বা জটিল সিস্টেমের প্রয়োজনীয়হীন কৌশলটি ক্ষেপণাস্ত্রের নির্দেশনা ব্যবস্থাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে।